সমগ্র উত্তরবঙ্গ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন তীর্থক্ষেত্র। তার কিছু মন্দির নতুন, কিছু আবার শতাব্দী প্রাচীন। আজ বলবো এমনই এক মন্দিরের কথা যা কিনা গুপ্ত যুগে বানানো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উত্তরবঙ্গের সুপ্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরগুলোর মধ্যে অন্যতম তীর্থক্ষেত্র হল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জটিলেশ্বর শিব মন্দির। ময়নাগুড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের মল্লিক হাট এলাকায় এই জটিলেশ্বর মন্দির অবস্থিত। জটিলেশ্বর ধাম সম্পর্কে লোকমুখে বহু কথিত কাহিনী রয়েছে। জটিলেশ্বর মন্দিরে ভক্তরা আসেন যাবতীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। ভক্তদের বিশ্বাস এই মন্দির অত্যন্ত জাগ্রত। বাবা জটিলেশ্বর তাঁর ভক্তদের খালি হাতে কখনো নাকি ফেরান না। জানা গেছে এই মন্দিরটা প্রায় 1500 বছর আগে বাংলায় গুপ্ত বংশের শাসকের আমলে নির্মাণ করা হয়েছে। উত্তরবঙ্গ তথা ডুয়ার্সের প্রাচীনতম বিখ্যাত এই মন্দিরটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে রয়েছে।
হচ্ছে আপনার আমাদের যে জিওলজি সার্ভে অফ ইন্ডিয়া আছে, পুরাতত্ত্ববিদরা বলে এটা গুপ্ত যুগেকার 1500 বছর পুরানা, রাজা সমুদ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত যে ছিলেন ওনার সময় তৈরি করা।
এখন
হ্যাঁ, পর্যটক আসে। সমুদ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত রাজার সময় তৈরি করা, 1500 বছর পুরানা।
ভক্তদের সমাগম রোজ, মানে
হ্যাঁ, আসে, ভক্ত আসে।
জটিলেশ্বর মন্দিরে প্রবেশের আগেই রয়েছে সুবিশাল এক পুকুর। সমগ্র মন্দির চত্বর বড় বড় গাছে ভরা। সমগ্র মন্দির চত্বরটাতে রয়েছে গাছের ছায়া। সেই জন্য এই মন্দির প্রাঙ্গণে এলেই অনেকটা স্বস্তি মেলে সকলের। প্রাচীন এই মন্দিরের দেওয়ালে খোদাই করা রয়েছে একাধিক দেবদেবীর মূর্তি, রয়েছে এক বিশাল বটগাছও। কথিত আছে এই বটগাছে মানত করলে নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সেই জন্য ভক্তরা এসে এই গাছে ঢিল বেঁধে যান। শিব মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে নারায়ণ মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির। প্রায় প্রতিদিনই ভক্ত সমাগম হয়ে থাকে জটিলেশ্বর শিবধামে। শিবরাত্রি ও শ্রাবণ মাসে এই শিব মন্দিরে অজস্র ভক্ত সমাগম ঘটে। দূর দূরান্তের ভক্ত পর্যটকরা প্রায়শই এই মন্দিরে আসেন।
এনভায়রনমেন্ট মানে বেশ মানসিক শান্তি পেলাম আর কি, মানে এক্সপিরিয়েন্স খুবই ভালো।
পর্যটকদের করছে, পর্যটকরা আসছে।
হ্যাঁ হ্যাঁ, পর্যটকরা বেশ আসছে এখানে, বেশ একটা রিচুয়ালস একটা ব্যাপার রয়েছে, খুবই সুন্দর লাগলো এবং আশা করবি যে সবার এখানে আসা উচিত আর কি।
একটা নিয়ম কানুন রয়েছে মন্দিরে, ঢিল।
হ্যাঁ, এখানে নিয়মকানুন রয়েছে বলতে এখানে প্রথমে পুজো দিলাম, তারপর ওখানে আবার ঢিল বাঁধা রয়েছে। এছাড়া টোটাল ওভারঅল দেখছি বিভিন্ন রকম স্ট্রাকচার রয়েছে, মানে স্টোনের উপর কার্ভ করে আর কি মূর্তিগুলো রয়েছে, সেগুলো আমরা ভিজিট করলাম, দেখলাম।
যারা কিংবদন্তি মানেন তাদের দাবি যে এই মন্দির ১৫০০ বছর পুরনো। ভক্তদের দান দক্ষিণায় মন্দিরটা পরিচালিত হয়। প্রাচীন মন্দিরটা বর্তমানে কিছুটা সংস্কার করাও হয়েছে। আপনারা কোনোদিন গেছেন নাকি এই জটিলেশ্বর মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।